রাধে রাধে। আজ তালের বড়া বানিয়েছিলাম। এই সিজনে আমি তাল কোথায় পেলাম? দাঁড়াও দাঁড়াও বলছি। এটা কিন্তু আমি প্রিজার্ভ করে রেখেছিলাম। তোমরা যদি তালের বড়া খেতে চাও তাহলে অবশ্যই প্রিজার্ভ করে রাখতে পারো, তাহলে তোমরা যে কোনো সিজনে তালের বড়ার স্বাদ পেতে পারো। আচ্ছা, এবার চলো আমি তোমাদের বলছি আমি তালটাকে কিভাবে প্রিজার্ভ করে রেখেছিলাম। বাজার থেকে তালটা আনার পর সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে সেটাকে ছেনে তালটাকে ভালো করে তার মধ্যে পরিমাণ মতন লবণ মিশিয়ে নিয়ে, খুব একটা লবণ নয়, সামান্য পরিমাণ লবণ মিশিয়ে নিয়ে সেটাকে একটা কাচের কৌটোর মধ্যে আমি ফ্রিজে প্রিজার্ভ করে রেখেছিলাম, যার কারণে তালটা কিন্তু এই সিজনেও বেশ ভালো ছিল। তালটা স্বাদে গন্ধে একদম বাজার থেকে কিনে আনা তালের মতনই হবে। এটা কিন্তু কোনো ধরনের কোনো বাজে স্মেল হবে না। আজ আমার তালের বড়া খাওয়ার খুব ইচ্ছে হচ্ছিল, তাই আমি এই প্রিজার্ভ করা তালটা ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছিলাম। তারপর আমি যখন তালের বড়া বানাচ্ছিলাম তাতে পরিমাণ মতন গুড় মিশিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে গুড়ের পরিবর্তে চিনিও নিতে পারো, সেটা তোমাদের ভালো লাগার উপর। তারপর এর সঙ্গে আমি পরিমাণ মতন ময়দা আর সুজি মিশিয়ে নিয়েছিলাম, আর এর সঙ্গে একটু পরিমাণ মতন নারকেল কোড়া। দেখো, গুড়টা দিলে অবশ্যই স্মেলটা খুব ভালো আসে, ভালো লাগবে সেটা খেতে, বাট না থাকলে কোনো ব্যাপার না, চিনি দিয়েও তোমরা বানাতে পারো। আমি এটা ভালো করে মিশিয়ে নিয়েছিলাম যাতে ছানা ছানা না হয়ে থাকে। এই তালের বড়া বানাতে গিয়ে আমার ছেলেবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। যখন ছোট ছিলাম তখন মায়ের কাছে তালের বড়া খাওয়ার খুব বায়না করতাম, খুব বায়না মানে খুবই বায়না। তো মা বাজার থেকে তাল নিয়ে এসে সেইটাকে ছেনে বেশ আমার জন্য তালের বড়া বানিয়ে আমাকে খাওয়াতো। আর এখন ভাবছি এখন আমি নিজের হাতে তালের বড়া বানিয়ে মাকে খাওয়াবো। এই তালের বড়া বানাতে এসে আমার বেশ ভালো লাগছিল যে নিজের হাতে বানিয়ে কিছু মা বাবাকে খাওয়াতে পারছি। রান্না করাটা কিন্তু অনেক ধৈর্যের একটা ব্যাপার। রান্না করতে আসলে অবশ্যই ধৈর্য নিয়ে আসতে হবে। তুমি যদি রান্নায় টাইম না দাও তাহলে কিন্তু রান্না এদিক থেকে ওদিক হলেই রান্নার স্বাদটা খুব একটা ভালো আসে না। এবার আমি প্যানে তেলটা দিয়ে তেলটা গরম করে আমি এর মধ্যে তালের বড়াগুলোকে ছেড়ে দিয়েছিলাম।
আর তার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের সাথে গল্পও করছিলাম। এবার যখন তালের বড়াগুলো একটু ব্রাউনি হয়ে এসেছে, তখন জালটা মিডিয়াম করে দিয়েছিলাম। এতে কি হবে, তালের বড়াটা বেশ ভালোভাবে ফ্রাই হবে। আর এভাবেই আমি বানিয়ে ফেলেছিলাম তালের বড়া। রাধে রাধে।